হাই গাইস, যেটা দেখছেন খুলনা খাজা খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহির মাজারের সামনে এই যে মসজিদটা বহু বছর আগের, খাজা খান জাহান আলী পবিত্র ওরস মোবারক। মসজিদটা সম্পূর্ণ ঘুরিয়ে দেখার চেষ্টা করতেছি। নয় গম্বুজ মসজিদ। এই যে অনেক ভক্তবৃন্দরা আসছে এখানে সিন্নি সালাত করার জন্য। যেটা মসজিদের পশ্চিম পার্শ্বে, যেটা মসজিদের মেম্বার। নকশাগুলো দেখেন, বহু বছরের পুরনো জিনিস। এই যে অনেক জায়গা ক্ষত হয়ে গেছে। আঙ্কেল, এই মসজিদটা কত বছর আগের তৈরি?
আটশো বছর।
আটশো বছর। এটা কি এমনি হয়েছে না
এই যে কেউ বলতে পারবে
খাজা খান জাহান আলী যখন আসে,
সে যে তার লোক সে জেন হয়ে দিয়ে করিছে কি সে মিস্ত্রি দিয়ে করিছে, এই কথা কেউ বলতে পারবে না।
মানে জিন পরি করছে না বিশ্বকর্মারা করছে কেউ বলতে পারে না।
এইটা এইটা কেউ বলতে পারবে তখন বলবেন না আটশো বছর আগের ঘটনা কিটা বলবে?
আটশো বছর আগের ঘটনা। আপনারা এখানে নিয়মিত বাৎসরিক ওরস হলে আপনারা এভাবে দোকানপাট দেন, এই তো? এই যে অনেক ভক্তবৃন্দ আসছে আজকে রাত্রিতে ওরস।
হুম, হ্যাঁ হ্যাঁ, আজকে রাত্রে।
নয় গম্বুজ মসজিদ এটা বলা হয়। এই যে দোকানদার আগরবাতি, মোমবাতি, গোলাপ জল এখানে বিক্রি করে, অনেকে মান্যতের জন্য নেয়, নিয়ে বাবার দরবারে মান্যত করে।